শনিবার সন্ধ্যায় নিজের বাড়িতে আগুন লাগালো বাড়ির ছোট ছেলে, এমনটাই অভিযোগ করলো সেই ছোট ছেলের মা। জানা গিয়েছে, শিলিগুড়ি চল্লিশ নম্বর ওয়ার্ডের মার্কেট কমপ্লেক্সের পাশে একটি বাড়িতে চাঞ্চল্যকর ঘটনা। শনিবার সন্ধ্যায় বাড়ির উনানে আগুন লাগিয়ে দেয়, পাশাপাশি তার নিজের ঘরেও আগুন লাগিয়ে দেয় বাড়ির ছোট ছেলে। ঘটনায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায় ঘরে থাকা কিছু অংশ। আগুন দেখতে পেয়ে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। তারা এসে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা চালায়। এরপর খবর দেওয়া হয় দমকল ও ভক্তিনগর থানার পুলিশকে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়, কিন্তু তার আগেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, বছর কয়েক আগেও বাড়িতে নিজেই আগুন লাগিয়ে পালিয়ে যায় বাড়ির ছোট ছেলে। নেশা করে এসে প্রতিনিয়ত মা বাবার উপর অত্যাচার করত, পাশাপাশি দাদা বৌদিকেও প্রাণে মারার হুমকি দিত। কিছুদিন আগে ঘরের দরজা বন্ধ করে মাকে বেধড়ক মারধর করে সেই ছোট ছেলে। মা লক্ষ্মী বিশ্বাস জানান, আমার দুই ছেলে, কিন্তু আমার ছোট ছেলে বড় ছেলেকে দেখে হিংসে করে। এর আগেও অনেক দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করে, তাই বড় ছেলে ঘর থেকে চলে যায়, তবুও থেমে থাকেনি ছোট ছেলে। প্রতিনিয়ত আমার উপর অত্যাচার করত। বাড়িতে বিশাল বড় বড় দা নিয়ে আসে আর তা দিয়ে আমাদের প্রাণে মারার হুমকি দিত। আমি মা হয়ে আমার ছোট ছেলের শাস্তি চাচ্ছি। আমি এর আগেও ছোট ছেলের নামে থানায় লিখিত অভিযোগ করেছিলাম, আজকে আবার করব যাতে তার কঠোরমূলক শাস্তি হয়।
আসছে, আমি কাজের থেকে আসছি আটটার সময়, ঢুকছি, ঢুকে তারপরে ও কি করছে, প্রথম ঢুকে আমাকে চুল ধরছে,
কি আপ- কে আপনার ওই কে ছেলে?
ছোট ছেলে চুল ধরছে, চুল ধরে তারপরে আমাকে বলছে যে আয়, মানে একটা নোংরা ভাষা গালি দিছে।
আচ্ছা,
তা আমি ওখান থেকে হাফসায় আসছি কাজের থেকে, আইসে তারপরে ঘরে ঢুকে কি করলো, গিরিলে পুরা তালা লাগাই দিল। তালা লাগাই দিয়ে তারপরে আমাকে কি করলো, চুল ধরে ঘরের মধ্যে নিয়ে গেল, ওখানে বারান্দা, এইখানে গলার মধ্যে ধরছে, এই যে গলা, এই যে আমার গলা, আমি ওষুধ খাচ্ছি, গেল। তখন আমি ওই গলায় যখন আমাকে দুই হাত দিয়ে চিপিয়ে দিছে, সাথে সাথে আমি পায়খানা করে দিছি, প্লাস আমার ঘরেও পায়খানা আছে, আমি কিচ্ছু পরিষ্কার করি নাই।
এরকম কেন করছে ও ছেলে?
হ্যাঁ, হিংসা করতেছে হয় বড় ছেলের সাথে, বড় ছেলের সাথে হিংসা, কথা প্রতি কথা প্রতি,
হিংসা হিংসা।
কত বছর বয়স ওর?
হ্যাঁ কত হবে?
একুশ বছর না ভাই, চৌত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, আর আমার বড় ওর আমার আমার হলো একটা রাত, তুই ওরা বাড়িতে থাকে না কেন, ওদেরকে নিয়ে অশান্তি করবি?
আজকে ও ভাই না,
আজকে তোর জন্য ওরা বাড়ি ছাড়া হয়েছে।
আজকে কখন ওই আগুন লাগানোর চেষ্টা করেছে?
আগুন লাগানো তো আমি দেখিনি, আমি কাজে গেছি, আমার এই যে এক্ষুনি আসলাম সন্ধ্যাবেলা, না তখন আগুন থামিয়ে গেছে, মানে জল টল ঢালছে সবাই মিলে,
আচ্ছা, কবে আসলেন তখন জানতে পারলেন? তখন দেখলেন বাড়িতে আগুন লাগানো? আচ্ছা, আশেপাশে লোকজন দেখলো।
আশেপাশের লোকেরা জল
আশেপাশে লোক, আমার শাশুড়ি আছে ওইখানে, ওই ঘরে কাকি শাশুড়ি আছে, ওরা করছে, থামাইছে, ও পালাই গেছে,
হ্যাঁ, তখন ছেলেটা কোথায় ছিল? ওই যে ও নাই বাড়িতে?
পালাই,
না
কোথায় আগুন লাগাইছিল?
ও আগুন ধরাই দিয়ে চলে গেছে।
আগুন ধরাই দিয়ে চলে গেছে
এই যে এখানে আগুন লাগলেছিল না যেখানে?
ওই গ্যাস সিলিন্ডারে।
গ্যাস সিলিন্ডার দুইটাই অন করছে, অন করে ও আগুন ধরাই দিছে।
ও একই একই জবাব ওর, ওর আমার বড় ছেলে বউকে বিধবা করবে, বড় ছেলেকে মারবে, আমরা বড় ছেলের সাপোর্ট করি, ওর ভাষা হলো এটা, আর কিছু না। বাবাকে মারছে, বাবা হসপিটালে ভর্তি ছিল, দাঁত ভেঙে দিচ্ছে, তারপরে একবার মাথা ফাটাই দিল, সেদিন মায়ের একদম মানে নাক ঠাক দিয়ে রক্ত বার করে দিল।
ওর হলো আমরা তো আমরা আমার বড় ছেলের সাথে বউয়ের সাথে আমাদের যোগাযোগ আছে, বিছনা পাটি যা আছে সমস্ত।
কি কি জ্বালিয়েছে একবার একটু দেখান ওইসব।
আপনার ছেলে আপনার ছেলে কি নেশা করে?
ওই যে ওর কথা হলো আমরা ওর ছেলের বউর সাথে ছেলের সাথে আমাদের সম্পর্ক, ওর এইখানেই শুরু হয় ওর অশান্তি।
হ্যাঁ, নেশা করে দেখেই তো এইসব।
ওই ওই কি কিছু নেশা ফেশা করে
নেশা করে কি?
নেশা করে, সব কিছু নেশা করে, দারু খায়, ড্রাগস খায়, ইঞ্জেকশন নেয়, এই তো।
থাকে এখানে বাড়িতে? তা আপনারা এই নিয়ে কি অপ-
আর আমাদেরকে মার। আর এই বড় বড় দাও কোথা থেকে জোগাড় করে নিয়ে এরকম পুলিশ চলে এলো, আমি দেখাতে ভুলে গেছি। হ্যাঁ, দাও দাও, একটা দাও আমি লুকায় রাখছি, আরেকটা দাও কোথা থেকে কমপ্লেন করা হয়েছে, আমি গেছি, বললো সাক্ষী লাগবে, আমি গেছি, আমি গেছি, আমাকে আমার স্বামী জানে আমি গেছি, বলছে সাক্ষী লাগবে।
তা আপনি এই রকম আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হ্যাঁ এখন ওকে যে করে হোক সাজা, অন্য লোকে মারি ফেলা, বাস।
পদক্ষেপ নেবেন এখন? কি পদক্ষেপ নেবেন?
ওকে না মারলে আমার সংসার, আমার ছেলের বউ, ছেলে কেউ শান্তি থাকবে না। আর এগুলো যত বানাইছে সব আমার বড় ছেলে, বড় ছেলে বানাইছে এগুলো সমস্ত।
বাবাকে অনেকবার টর্চার করছে তো।
ও বহু কষ্ট করে বানায়।
না, আমরা গেছিলাম, মা গেছিল তো, তো বলছে পাড়ার লোকের সাক্ষী লাগবে। তো অনেক
সাক্ষী লাগবে, পাড়ার লোক এখন আমাকে কে সাক্ষী দিবে? কেউ তো দিবে না।
এটা কি ও প্রথম?
ওই ঘরে আগুন ধরাইছে, এই ঘরে আগুন লাগাইছে, এর আগেও একবার আগুন লাগাইছে।
মাঝে মাঝেই করে, এটা মাঝে মাঝেই করছে। আমরা পুলিশ আসে
পুলিশ আসলো, আমরা বললাম, এখন বড় ছেলের সাথে কথা হলো, বড় ছেলে এখন কি বলবে, বউ কি বলবে, আমি দিব, আমি ওর মা, আমি
মানে আপনারা তাহলে কম
থানায় ডায়েরি দিবে বাবা তো
দিব।
আপনার নাম?
দিতেছে এখন।
আমার নাম লক্ষ্মী বিশ্বাস।
কোন কোন জায়গা হলো এটা?
হ্যাঁ, এটা হায়দারপাড়া বুদ্ধ মন্দির রোড, চল্লিশ নম্বর ওয়ার্ড।
জায়গার নাম?